বৃষ্টি আপু, তুমি অনেক লক্ষ্মী একটা মেয়ে। এই কথাটা কি কেউ তোমায় কোনোদিন বলেছে?
চিত্র আপা বলেন সবসময়, যখনই আমাদের দেখা হয় তখনই বলেন, আর আজ তুমি বললে।
আপা কিন্তু সত্যি বলে, তুমি আসলেই লক্ষ্মী। আমার ভাইয়ের কপাল ভালো।
মানে?
ওসব মানে আজ থাক, আরেকদিন বলবো। আমার একটু তাড়া আছে।
চয়নের বলা রহস্য নিয়েই বাড়ি চলে যায় বৃষ্টি। মাথার ভেতর কথাটা রয়ে যায়। চিন্তা ভাবনার বিস্ফোরণ ঘটে মস্তিষ্কে। কথাটা দিয়ে চয়ন কি বোঝাতে চাইল? লিখন এখনো চেয়ারটাতেই বসে আছে। বৃষ্টি বেরিয়ে যাবার মিনিট খানিকের মাথায় চয়ন প্রবেশ করে। সে এখন কোচিং করতে যাবে। ব্যাগ গুছাতে গুছাতে বড় ভাইকে জিজ্ঞাসা করে,
বৃষ্টি আপুকে নিয়ে তোমার অপিনিয়ন কি?
কিসের অপিনিয়ন?
সে তোমাকে পছন্দ করে তুমি জানো না?
চয়নের কথা শুনে থমথমে মুখ করে ভাইয়ের দিকে তাকায় লিখন। তা দেখে চয়ন আরো বলে,
অবাক হচ্ছ কেন? এতদিন ধরে পড়াও ধরতে পারোনি? তোমার প্রতি তার ভালো লাগা তো চোখ মুখ ভেসে আছে, যে কেউই বলে দিতে পারবে। তুমি সত্যি সত্যিই ধরতে পারোনি, নাকি ইচ্ছা করেই বুঝেও না বুঝার ভান করছো?
লিখন কোনো জবাব করে না। ভাইকে থম ধরে বসে থাকতে দেখে চয়ন কাঁধে ব্যাগ ঝুলাতে ঝুলাতে বলে,
যাক গিয়ে, আমার মনে হলো তাই বললাম।
বেরিয়ে যাওয়ার আগে চয়ন আরো বলে,
তবে যাই বলো, জীবনসঙ্গী হিসেবে বৃষ্টি আপু কিন্তু চমৎকার একজন মানুষ। তোমার জীবনে সে এলে আমরা সবাই মন্দ থাকবো না। তুমি চাইলে ভেবে দেখতে পারো।
চয়ন আর অপেক্ষা করে না, বেরিয়ে পড়ে কোচিং করতে যাবে। সামনে ওর পরীক্ষা ঘনিয়ে আসছে। আফিফার ছেলে বাবলুটা ভারী লক্ষ্মী। এই বয়সের বাচ্চা সারাদিন প্যাপু করে কান্নাকাটি করে, কিন্তু বাবলু কেবল ক্ষুধা লাগলেই কাঁদে, এছাড়া তার কান্নাকাটি নেই। আফিফার রুমের সাথে লাগোয়া বারান্দাটা বেশ সুন্দর। বেশি সুন্দর লাগে ফুলের টবগুলোর জন্যে। একটা পাশ শখ করে ছোটখাটো বাগানের মতো করে ফেলেছে সে। ভালো ঠান্ডা পড়ে গেছে আজকাল। একটা ঠান্ডা বাতাস চিত্রলেখাকে স্পর্শ করে যাচ্ছে। আপাতত সঙ্গে কোনো গরম কাপড় না থাকায় ঠান্ডা তাকে নাড়া দিয়ে যাচ্ছে। যদিও সঙ্গে একটা পাতলা মতন শল ধরনের ছোট চাদর ছিল, তবে এই মুহূর্তে সেটা বিছানায় রাখা। চিত্রলেখার একদম ইচ্ছা হচ্ছে না গিয়ে নিয়ে আসতে। ঠান্ডা বাতাসে খোলা বারান্দায় দাঁড়িয়ে থাকতেই আরাম লাগছে। সেই সঙ্গে চিত্রলেখার কোমর সমান চুলগুলো দোলাচ্ছে। পেছন থেকে এগিয়ে এসে আফিফা বলে,
তোর চুল তো দেখছি আগের চাইতে বড় হয়েছে।
কথার ফাঁকে চায়ের মগ বাড়িয়ে দেয় আফিফা। প্রিয় বান্ধবীর হাত থেকে চায়ের মগটা নিয়ে ঘ্রাণ শুকিয়ে চিত্রলেখা বলে,
কতদিন ছিলি না বলতো?
এই তো 3 মাস হবে।
চায়ের মগে একটা লম্বা টান দিয়ে তৃপ্তি সমেত চিত্রলেখা বলে,
তুই পাষাণের মতো 3 মাস দূরে থাকলি কি করে বলতো? আমার যে তোকে ছাড়া চলে না, এটা জেনেও এতগুলো দিন।
চিত্রলেখাকে কথা শেষ করতে না দিয়ে আফিফা বলে,
তোর আমাকে দরকার বলেই তো জেনে ছুটে চলে আসলাম আমার প্রাণ ভ্রমরটাকে রেখে। নাইলে কি আর আমি এই কংক্রিটের শহরে ফিরি? যেথায় আমার মন সখা নেই, হেথায় আমার কি কাজ বল সখী?
হয়েছে, আর কবিতা বলতে হবে না।
চিত্রলেখার অভিমান টের পেয়ে আফিফা তার চিবুকে হাত ছুঁয়ে চুমু খেয়ে বলে,
আচ্ছা বাবা আচ্ছা, আর রাগ অভিমান নয়। তোর বিয়ে না হওয়া পর্যন্ত কোথাও যাচ্ছি না আমি। বাবলুর বাবাকেও বলে দিয়েছি এই কথা। শুনে বাবলুর বাবা বলেছে জলদি জলদি তোর বিয়েটা দিয়ে দিতে এবার।
তুইও সবার মতো বিয়ে নিয়ে শুরু করলি। তুই তো অন্তত সবার মতো কথা বলিস না।
কেন বলবো না বলতো? তুই কি আজীবন একা থাকবি?
থাকতে হলে থাকবো, আমি ছাড়া ওদের কে আছে তুই বল।
জানি কেউ নেই, কিন্তু এইভাবে তো সারা জীবন যাবে না। একদিন ওরা নিজ নিজ জীবনে ব্যস্ত হয়ে পড়বে, ওদের জীবনেও কেউ না কেউ আসবে। চারুকে নিশ্চয়ই তুই সারা জীবন ঘরে বসিয়ে রাখবি না। তারপর ওরা যখন নিজ নিজ ব্যক্তিগত জীবনে ব্যস্ত হয়ে পড়বে, তখন তোর পাশে কে থাকবে? হ্যাঁ,
এক মুহূর্তের জন্য চুপ করে চিত্রলেখা বলে।
খালা আছে, তুই আছিস, আমার বাবলু সোনা আছে, আমার কি চাই বল?
এখন গায়ের জোর আছে তো সেজন্য বলতে পারছিস, আর কাউকে লাগবে না। 5 বছর, বছর পাঁচেক গেলেই তো বুঝবি জীবনে একাকিত্ব, নিজের ব্যক্তিগত একজন থাকাটা কতটা জরুরি। অবশ্য আমি তোকে এই বোকামিটা করতেই দেব না। বিয়ে তো তোকে করতেই হবে, আর আমি করিয়েই ছাড়বো। তুই তো আমাকে চিনিস, কি রে চিনিস না?
চিত্রলেখা ভালো করেই জানে সে প্রসঙ্গ পরিবর্তন না করলে আফিফা আজ তার মাথাটাই খেয়ে ফেলবে। 3 মাস পর তাদের দেখা হয়েছে। 3 মাসের যত কথা জমেছে আফিফা আজ একদিনে সব শেষ করে ফেলতে চাইবে। আর সেসব কথার 90 ভাগ হবে বিয়ে নামক ঘ্যানঘ্যানানি। তাই আপাতত এসব কথার হাত থেকে বাঁচতে চিত্রলেখা বলে।
আপাতত বিয়েটা থাক, তুই কথা শোন, আমার একটা ভীষণ জরুরি কথা আছে।
চিত্রলেখার চোখে মুখে সিরিয়াস ভাব দেখতে পেয়ে আগ্রহ ভরে আফিফা জানতে চায়।
ঘটনাটা কি বলতো?
চায়ের মগটা বাম হাতে নিয়ে ডান হাত বাড়িয়ে চিত্রলেখা বান্ধবীর একটা হাত ধরে। তা দেখে তাকে তাড়া দিয়ে আফিফা বলে।
ওরে জলদি করে বল, কি কথা?
তুই কি শান্ত ভাইকে বলবি আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করতে?
কেন, আগের চাকরিটা কি হয়েছে? ছেড়ে দিয়েছিস? কিন্তু তুই তো চাকরি ছাড়ার মানুষ না, তাহলে কি ওরা তোকে বের করে দিয়েছে? বের করে দিল কেন? কোনো ঝামেলা হয়েছে?
আফিফার প্রশ্নবান বন্ধ হওয়ার নামই নেয় না, তাই তার হাত ছেড়ে মুখ চেপে ধরে চিত্রলেখা বলে।
ওরে থাম তুই, আমাকে বলতে দিলে তো বলবো। ওরা আমাকে বের করে দেয়নি, আর আমি নিজেও এখনো চাকরিটা ছাড়িনি, তবে ছেড়ে দিব।
কিন্তু কেন?
খানিকক্ষণ ইতস্তত করে চিত্রলেখা। তাকে চুপ করে থাকতে দেখে তাগাদা দিয়ে আফিফা বলে।
কি রে বল, চাকরি ছাড়লি কেন?
আমতা আমতা করে চিত্রলেখা বলে।
তুই তো ছিলি না, তোর পেছনে অনেক কিছু ঘটে গেছে।
কি হয়েছে চিত্র? আমার সাথে হেয়ালি না করে খুলে বল তো ঘটনাটা কি হয়েছে।
ফস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে চিত্রলেখা বলে।
আমার বস আমায় বিয়ের প্রস্তাব দিয়েছে।
আচমকা এমন কথা শুনে একটুর জন্যে হাত থেকে চায়ের মগটা পড়ে যায়নি। বিস্ময়ে চোখ বড় বড় ও মুখ হা হয়ে যায় আফিফার। হাত বাড়িয়ে বান্ধবীর হা হওয়া মুখ বন্ধ করে দিয়ে চিত্রলেখা বলে।
এমন হাঁ করে থাকিস না প্লিজ, আমার ভীষণ লজ্জা করছে।
হা করবো না? এত বড় একটা ঘটনা তুই বলছিস আমাকে হা করবে না? এইসব কখন হলো, কিভাবে হলো? তোরা দুইজন?
এক মিনিট, আমরা দুজন বলতে কিছু নেই।
আমার পক্ষ থেকে কিচ্ছু নেই আর হবার সম্ভাবনাও নেই। তুই ভালো করেই জানিস। যদি সম্ভবই হতো তাহলে কি মামুন ভাইয়ের কথা একবারও ভেবে দেখতাম না আমি?
আফিফা মাথায় হাত দিয়ে বলে।
এই যা, এত কথার মধ্যে তো মানুষটার কথা জিজ্ঞেস করতেই ভুলে গিয়েছিলাম। আছে কেমন লোকটা? আজকাল কি করছে?
আর কি করবে? তার তো একটাই কাজ, মায়ার পথ চেয়ে বসে থাকা। তবে আজকাল বিয়ের জন্য ভীষণ বিরক্ত করছে। পারলে প্রতি শুক্রবারই তার বাবা মাকে পাঠায় বিয়ের প্রস্তাব দিতে। আমি রাজি হচ্ছি না বলে কিছু করতে পারছেন না। মামুন ভাই তো আছেনই, আজকাল বাসার সবাইও ওনার সঙ্গে যুক্ত হয়েছে। আমি জানি না আমার পেছনে সবাই মিলে কোনো বুদ্ধি এঁটেছে কিনা আবার, নইলে দল বেঁধে কেন বিয়ে বিয়ে করে আল্লাহ জানে।
বিয়ে বিয়ে করছে কারণ তোর বিয়ের বয়স হয়েছে। এই সময় তোর চাকরি, এই সময় তোর বিয়েটা হয়ে যাওয়া দরকার। চাচা চাচি বেঁচে থাকলে এতদিন নিশ্চয়ই তুই ঘরে বসে থাকতি না।
সেসব বলে কি কোনো লাভ আছে? আমি নিজের কথা ভাবলে ওদের কথা কে ভাববে? আমি নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লে ওরা তো অথৈ সাগরে ভেসে যাবে। ওদের পায়ের তলার মাটি শক্ত না করে আমি নিজের কথা ভাবি কিভাবে, তুই বল।
কিন্তু তোর কি মনে হয় না এসব করতে করতে ওদের পায়ের তলা মাটি শক্ত করতে করতে অনেক দেরি হয়ে যাবে? পরে আর তুই নিজের জন্য কিছুই করতে পারবি না। সেই সুযোগটা আর তোর হাতে থাকবে না। সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে। ওদের জীবন গোছাতে গোছাতে তোর জীবনের গোছানোর সুযোগটা যে হাতছাড়া হয়ে যাবে সে খবর আছে?
আমি সবই জানি আফি, সবই বুঝি আমি। কিন্তু এই মুহূর্তে আমি নিজের কথা ভাবলে পরবর্তীতে বাবা মাকে মুখ দেখাবো কিভাবে বলতো? আমি ছাড়া তো ওদের আগে পরে কেউ নেই মাথায় হাত রাখার মতো।
এত যুক্তি দিয়ে জীবন চলে না চিত্র।
তোদের মতো শুধু আবেগ দিয়ে ভাবলেও জীবন চলে না, চলবে না। বাস্তবতাকে আমরা চাইলেও উপেক্ষা করতে পারি না, সেই ক্ষমতা আমাদের মতো তুচ্ছ মানুষের নেই।
ঠিক আছে, আপাতত এই কথাটা থাক। তোর বস হঠাৎ তোকে বিয়ের প্রস্তাব দিল কেন বলতো?
জানি না,
জানি না মানে?
আমি আসলেই কিছু জানি না। আচমকা সেদিন আমায় জিজ্ঞেস করলেন আমি ওনাকে বিয়ে করবো কিনা। আমি ধরেই নিয়েছিলাম কথাটা উনি মজার ছলে বলেছেন, কিন্তু না, আজ আবার বললেন উনি বিয়ে করতে চায় আমায়। আমাকে চিন্তা ভাবনা করতে সময়ও দিলেন, কিন্তু জবাবটা হ্যাঁতেই চাই ওনার।
মানে?
মানে আমার না বলার কোনো সুযোগ নেই।
উনি কি তোকে ভালো টালো বাসে নাকি?
তোর কি মাথা খারাপ হয়ে গেল? এতদিন ধরে এই কোম্পানিতে আছি, কোনোদিন উনি আমাকে দেখেননি। আজ কয়েক মাস ধরে ওনার অফিসে ওনার আন্ডারে আছি। এতটুকু সময়ে ভালোবাসা হয়ে যাবে? তাও আবার আমার মতো এমপ্লয়ের সাথে, যার না আছে রূপ, না আছে অর্থবিত্ত, আর না আছে কোনো বিশেষ বংশ পরিচয়। আমার মতো জুতার তলা ছিঁড়ে যাওয়া একটা মেয়েকে ভালোবাসেন উনি? এসব হয় গল্প উপন্যাসে আর রূপকথায়, অবশ্য সিনেমাতেও হয়, কিন্তু বাস্তব জীবনে হয় না।
বাস্তব জীবনে আমার সীমাবদ্ধ এতটুকুই, আমি ওনার একজন এমপ্লয়ি, এর বেশি আর কেউ না, কিচ্ছু না।
তুই যদি বিশেষ কেউ না হয়ে থাকিস তাহলে কেন উনি তোকে বিয়ের প্রস্তাব করতে দিতে চাইবেন? তাও একজন এত ডেসপারেটলি? জানার চেষ্টা করেছিস?
যেটা কোনোভাবেই সম্ভব না, সেসব জেনে কি লাভ বলতো?
শোন চিত্র, ভালোবাসা মানুষকে জীবনে বলে কয়ে আসে না, জাস্ট হয়ে যায়। দাওয়াত করে ভালোবাসাকে নিমন্ত্রণ দিয়ে আনতে হয় না। কখন আমরা কাকে ভালোবেসে ফেলবো তা আমরা নিজেরাও বলতে পারি না। হঠাৎ করে ভালোবাসা আমাদের জীবনে চলে আসে। হতেই পারে ওনার তোকে পছন্দ হয়েছে, ভালোবেসে ফেলেছেন, তাই বিয়ে করতে চাই।
এইসব মানুষ শুনলে ভাববে তুই আমি মিলে কোনো বাংলা সিনেমার স্ক্রিপ্ট লিখছি।
তুই একটু সহজ করে ভেবে দেখছিস না কেন কথাগুলি?
যার জীবনটা কোনো দিক দিয়ে সামান্য সহজ নয়, সে কিভাবে সহজ করে ভাববে বলতো? আমার কি সহজ করে ভাবার উপায় আছে?
নে বলছিস?
না, নেই। এসব আমি ভাবতেও চাই না, সব বাদ দিলাম। আমাদের সামাজিক অবস্থার দিকে তাকা তুই একবার। আদৌ কি এটা সম্ভব? উনি জামান গ্রুপ অফ কোম্পানির মালিক, শত শত কোটি টাকার কারবার। ওনার পাশে কি নাম পরিচয়হীন পথের ভিখারি ধরনের আমাকে মানায়? সহজ ও এক কথার উত্তর মানায় না, কোনোভাবেই মানায় না। যার জীবনটা আপাদমস্তক টাকা পয়সা, অর্থবিত্ত আর ঐশ্বর্যে মোড়ানো, তার সাথে কখনোই আমার মতো চাল চুলোহীন একটা মেয়ে সংসার বাঁধার, জীবন বাঁধার, ভালোবাসার কথা স্বপ্নেও ভাবতে পারে না।
চিত্রলেখা থামার সঙ্গে সঙ্গে আফিফা কিছু বলে না। এক মুহূর্ত তার মুখের দিকে তাকিয়ে থাকার পর বলে,
আচ্ছা, তোর বসকে নাহলে বাদ দিলাম, মামুন ভাই, ওনার কথা কি ভেবে দেখা যায় না? মামুন ভাই তো তোর বয়সের মতো অত অর্থ সম্পদে মোড়ানো না। তাহলে তোদের এই সমাজেরই অংশ, এই দিক থেকে তোদের সামাজিক দিকটা ভিন্ন নয়।
তার ছেলের হাসি হাসে চিত্রলেখা, হেসে নিয়ে বলে,
আমি জানি মামুন ভাই আমায় ভীষণ রকম ভালোবাসে, কিন্তু কি জানিস, ভালোবাসা জিনিসটাই হয়তো আমার জন্য না।
মামুনের কি সমস্যা?
মামুন ভাইয়ের মধ্যে কোনো সমস্যা নেই, তার ভালোবাসায় কোনো দোষ নেই, দোষ সব আমার কপালের। এমন কপাল নিয়ে এসেছি যে কপালে ভালোবাসা নামক কিচ্ছু নেই। এতে অবশ্য আমার কোনো আফসোস নেই।
হেয়ালি করিস না চিত্র, তুই একটু মামুন ভাইয়ের কথাটা ভেবে দেখ। আমার মনে হয় তুই মন্দ থাকবি।
আমিও জানি মামুন ভাইকে বিয়ে করলে মন্দ থাকবো না, কিন্তু আমার ভালো মন্দ নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নেই। আমার ভাই বোনগুলোর ভালো থাকাই সবচাইতে বেশি জরুরি।
সেটা তো বিয়ের পরই করতে পারবি।
কিভাবে? মামুন ভাই তো নিজের জন্যই কিছু করেন না। তোর কি ধারণা আমাকে বিয়ে করে উনি পরিবর্তন হয়ে যাবেন? চাকরি বাকরি বা ব্যবসায় মন দিবেন? যে আমাকে পাবার আশায় নিজের মধ্যে পরিবর্তন আনে না, সে বিয়ের পর পরিবর্তন হবে তার গ্যারান্টি কোথায়?
মামুন ভাইকে বিয়ে করে আমাকে ওনার বাবার সংসারে থাকতে হবে, সেখানে কি আমার ভাই বোনেরা জায়গা পাবে? তাছাড়া আরো বড় একটা সমস্যা হচ্ছে মামুন ভাইয়ের বাবা মা ছেলের বউদের ঘরের বাইরে গিয়ে কাজ করাটাকে সুন্দর দৃষ্টিতে দেখেন না। এত বাধা যেখানে সেখানে আমি নিজের কথা কিভাবে ভাবি তুই বল।
তুই এত নেগেটিভ কেন ভাবছিস?
দুনিয়াটা নেগেটিভিটি দিয়ে ভরা আফি, তাই ভাবছি।
তবু তুই অন্তত একবার।
আফিফাকে থামিয়ে দিয়ে চিত্রলেখা বলে,
আর না আফি প্লিজ, এসব বিয়ে নামক যন্ত্রণার হাত থেকে রেহাই পেতেই তো তোর কাছে ছুটে এসেছি। এখানেও যদি আমি শান্তি না পাই তাহলে কোথায় যাব বল? আর কি কোনো জায়গা আছে আমার?
আফিফা আর কিছু বলতে পারে না, থেমে যায়। চিত্রলেখার এসব মায়াভরা কথা তাকে সবসময় আটকে যায়। চিত্রলেখা নিজেই আরো বলে,
এসব বাদ দিয়ে আমি যা বললাম তা কর প্লিজ। তুই আজই শান্ত ভাইকে বলবি উনি যেন আমার জন্য একটা মোটামুটি ভালো চাকরির ব্যবস্থা করে দেন। যদি শহর বদল করতে হয় তাহলেও চলবে আমার।
কেন পালাতে চাইছিস? কার থেকে? তোর বসের হাত থেকে?
চুপ করে তাকিয়ে থাকে চিত্রলেখা, তৎক্ষণাৎ জবাব দিতে পারে না। এক মুহূর্ত ভেবে নিয়ে বলে,
যদি পালাতে হয় তাহলে তাই সই, আমি পালিয়ে যাব, তবু এইসব ঝামেলা আমার চাই না।
আফিফার এই প্রসঙ্গে কথা বাড়ায় না। জোরাজোরিতে কাজ হবে না তা সে ভালো করেই জানে। চিত্রলেখা আফিফার বাসা থেকে বের হয় ঠিক ৮টার সময়। যদিও আফিফা ভীষণ করে বলেছিল যেন অন্তত আজকের রাতটা থেকে যায়, কিন্তু চিত্রলেখা থাকেনি। পরের দিন অফিস আছে তার। অন্য একটা চাকরির জোগাড় না হওয়া পর্যন্ত এই চাকরিটা সে ছাড়তে পারবে না। বেরিয়ে আসার সময় চিত্রলেখার হাত ধরে আফিফা বলেছিল,
এত চিন্তা করিস না, আমি আছি তো এখানে। তোরা না হয় আমার বাসায় উঠলি, পরে আস্তে ধীরে কোনো একটা ব্যবস্থা করে যাবে।
বান্ধবীর থেকে এতটুকু ভরসা পেয়ে খুশি হলেও চিত্রলেখা কখনোই এমনটা করবে না। অন্যের উপর বোঝা হতে চায় না সে। এমনিতেও আফিফা আর খুব বেশি দিন ঢাকায় থাকবে না। আফিফার হাজবেন্ড শান্ত চাকরির সুবাদে চট্টগ্রামে থাকে। এতদিন কোয়ার্টার পায়নি বলে মা, স্ত্রী ও সন্তানকে ঢাকাতেই রেখেছে, কিন্তু এই মাসে খবর পেয়েছে আগামী মাসে কোয়ার্টার পেয়ে যাবে। খুব বেশি হলে আর মাস 2 কি 3 ঢাকায় থাকবে আফিফা, তারপর চলে যাবে চট্টগ্রামে শান্তর কাছে। এমন একটা সময়ে বান্ধবীকে কোনো ধরনের চিন্তায় ফেলতে চায় না চিত্রলেখা। কিভাবে কি করবে আকাশ কুসুম ভাবতে ভাবতে তিনতলা সিঁড়ি বেয়ে নিচে নামে চিত্রলেখা। বিল্ডিং এর কেচিং দিয়ে বেরিয়ে থম ধরে দাঁড়ায় সে। তাকে বের হতে দেখে গাড়ির সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা রৌনক সোজা হয়ে দাঁড়ায়। সময় বিলম্ব না করে এগিয়ে এসে মুখোমুখি দাঁড়ায় সে চিত্রলেখার। শান্ত দৃষ্টি নিয়ে চোখ ভরে দেখে রৌনক চিত্রলেখাকে। চোখ মুখ জুড়ে তার ব্যাকুলতার ছাপ। টাইটা নিচের দিকে টেনে রেখেছে, কোটটা হয়তো খুলে রেখেছে, শার্টের হাতা কোনোই পর্যন্ত ভাঁজ করে তুলে রাখা। আজ পর্যন্ত এভাবে কখনো দেখেনি রৌনককে। কোথায় গিয়ে যেন এই দর্শনটা বিঁধল, একটা ধাক্কার মতো লাগলো। চিত্রলেখার ইচ্ছে করছে শরীরটা ছেড়ে দিতে। হঠাৎই যেন শরীরের ক্লান্তি বেড়ে গেছে, কিন্তু পারল না। শক্ত হয়ে দাঁড়িয়ে রইল পাথরের মতো। বেচারি এতটাই অবাক হয়েছে যে কি বলবে বুঝতে পারছে না। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর জড়ানো কণ্ঠে জিজ্ঞাসা করে,
আপনি কিভাবে জানলেন আমি এখানে আছি?
ফস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে রৌনক বলে,
তুমি চাইলেও আমার কাছ থেকে পালাতে পারবে না।
যদি না আমি তোমাকে পালাতে দিই। You have to face me.
Chitralekha চুপ করে থাকে। রৌনক আরো বলে,
বিয়ের প্রপোজাল দেওয়াটা কি খুব বেশি অনৈতিক কাজ হয়ে গেছে? আমি কি কোনো অন্যায় করে ফেলেছি যে তুমি এভাবে পালাতে চাইছো?
তবুও চুপ করে থাকে চিত্রলেখা। এবারে রৌনক হাত বাড়িয়ে চিত্রলেখার হাত ধরে বলে,
Come with me.
কোথায় যাচ্ছি আমরা?
রৌনক চিত্রলেখাকে গাড়িতে বসিয়ে দিয়ে নিচের দিকে ঝুঁকে সিট বেল্ট আটকে দিতে দিতে বলে,
গেলেই দেখতে পাবে কোথায় যাচ্ছি। Don't worry, I will not kill you. I dare not to.
Chitralekha কিছু বলতে পারে না, চুপ করে বসে থাকে। রৌনক গাড়িতে উঠে আর একটা কথাও বলেনি। তারা কোথায় যাচ্ছে চিত্রলেখা জানে না। তুরাগ নদীর পাড়ে গাড়ির বনেট ঘেঁষে পাশাপাশি দাঁড়িয়ে আছে তারা। গাড়িতে ওঠার পর থেকে এখন পর্যন্ত একটা কথাও বলেনি রৌনক চিত্রলেখার সাথে, এমনকি তার মুখের দিকেও তাকায়নি। রৌনক হয়তো কিছু বলবে সেই আশায় বারবার পাশ ফিরে তার দিকে তাকিয়ে অপেক্ষা করেছে চিত্রলেখা, কিন্তু অপেক্ষার ফলাফল শূন্য। রৌনক কিছুই বলছে না। আর এদিকে সময় ফুরিয়ে রাত গভীর হয়ে আসছে। নদীর পার হওয়ায় কোনো মানুষজন নেই। জনশূন্যতার কারণে মনে হচ্ছে পৃথিবীতে মধ্যরাত নেমে এসেছে। এমনিতেই শীতের সময় নদীর পার হওয়ায় ঠান্ডা বেশি লাগছে। এতদিন শৈত্যপ্রবাহ ছিল না, মনে হচ্ছে এর মধ্যেই শুরু হয়ে যাবে। আজ সকালে যখন চিত্রলেখা বাড়ি থেকে বের হয় তখনও এতটা ঠান্ডা অনুভব করেনি যতটা এখন লাগছে। পাতলা মতন একটা শাল নিয়ে বেরিয়েছিল, তা গায়ে জড়িয়ে রেখেও লাভ হচ্ছে না। বনের ছেড়ে সোজা হয়ে দাঁড়ায় রৌনক। ড্রাইভিং সিটের দিকে অগ্রসর হলে পেছন থেকে চিত্রলেখা ইতস্তত ভাব নিয়ে জিজ্ঞাসা করে।
আমরা কি বাসায় যাচ্ছি?
থেমে গিয়ে চিত্রলেখার দিকে তাকিয়ে রৌনক বলে,
এখানেই দাঁড়াও, আমি আসছি।
মনে মনে বাড়ি ফেরা তাগাদা অনুভব করে সে, কিন্তু মুখ ফুটে রৌনককে কিছু বলার সাহস হচ্ছে না। কেন সাহস হচ্ছে না তাও বুঝতে পারছে না। মুখ খুলতে একটা কথা বলতেই ভয় লাগছে বেচারির। মনে হচ্ছে কিছু বললেই হয় কঠিন এক ধমক খাবে, না ঠাস করে গালে চড় নামবে। কিন্তু ধমক খাওয়া বা চড় খাবার মতো কিছুই সে করেনি। তবুও কেন এমন মনে হচ্ছে সেটাই বুঝতে পারছে না। অকারণে একটা লোককে এত কেন ভয় লাগছে বুঝতে পারছে না চিত্রলেখা। এমন নয় সে না জানিয়ে অফিস কামাই দিয়েছে, লাবিবকে জানিয়ে এসেছে, লিভ অ্যাপ্লিকেশনও জমা দিয়ে এসেছিল। এরপর ভয় পাবার কারণ থাকে না। এমনও নয় মিথ্যা বলে অফিস কামাই দিয়ে বসের হাতে ধরা পড়েছে। সামনের দিকে নদীর পানি দেখতে দেখতে এসব আকাশকুসুম ভাবতে ব্যস্ত চিত্রলেখার ধ্যান ভাঙে রৌনকের উপস্থিতিতে। তবে সে কিছু টের পাবার আগে রৌনক এগিয়ে এসে তার মুখোমুখি দাঁড়িয়ে নিজের কোটটা পরিয়ে দিতে নিলে বাধা দেওয়ার চেষ্টা করে চিত্রলেখা বলে।
এর প্রয়োজন নেই, ঠিক আছি আমি।
চিত্রলেখার চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে রৌনক বলে।
ঠান্ডায় কাঁপছো আর বলছো প্রয়োজন নেই? এমন শীতের সময় কেউ এসব পাতলা কাপড় গায়ে জড়িয়ে বের হয়?
লজ্জায় মাথা নুইয়ে ফেলে চিত্রলেখা। আমতা আমতা করে মিনমিনে সুরে বলে।
সকালে এত ঠান্ডা ছিল না।
আবহাওয়া কি ঠান্ডা হওয়ার আগে তোমার পারমিশন নিয়ে শীত নামবে?
এই সময় যখন তখন ঠান্ডা বাড়তে পারে, এটা তো কমন সেন্সের ব্যাপার। সঙ্গে ঠান্ডা কাপড় রাখতে হবে।
চিত্রলেখার কথাই বলতে পারে না, বেচারি লজ্জায় লজ্জাবতী গাছের মতো জড়িয়ে আসছে। গাছ হলে সত্যি সত্যি নিজেকে জড়িয়ে ফেলতো এতক্ষণে, মানুষ বলেই পারছে না। আবারও বেশ কিছুক্ষণ নীরবতার পর চিত্রলেখা বাধ্য হয়ে জিজ্ঞাসা করে।
আমার বাসায় যেতে হবে।
গাড়ির বনেটের সঙ্গে হেলান দিয়ে পাশ ফিরে তাকায় রৌনক, বলে,
We need to talk Chandralekha.
Chitralekha নদীর দিকে তাকিয়েছিল। আচমকা রৌনকের মুখে নিজের নামের ভুল শুনে তার দিকে তাকিয়ে বলে,
আমি চিত্রলেখা।
Okay fine Chitralekha, তুমি জানো আমি তোমার জবাবের অপেক্ষা করছি। You have to answer me.
রৌনকের চোখের দিকে তাকিয়ে চিত্রলেখা বলে,
যার নামটাও ঠিকঠাক জানেন না তাকে বিয়ে করতে চাইছেন?
একবার ডানে নদীর দিকে তাকিয়ে আবারও চিত্রলেখার দিকে তাকায় রৌনক। নিজের জায়গা থেকে এক কদম এগিয়ে গিয়ে চিত্রলেখার কপালের উপর এসে পড়া চুলগুলো কানের পেছনে গুজে দেয়। রৌনকের আঙ্গুল কপাল স্পর্শ করতে যেন সামান্য কেঁপে উঠল চিত্রলেখা। কাছাকাছি দাঁড়িয়ে রৌনক বলে,
যাকে বিয়ে করছি তাকে নিজের পছন্দের নাম দিতে পারি না?
চিত্রলেখা ফ্যালফেলে দৃষ্টি নিয়ে রৌনকের ওই গভীর চোখে তাকিয়ে থাকে। কি জবাব দিবে বুঝতে পারে না। রৌনক নিজেই বলে,